Hello বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. তো অনেক দিন পর আজ আমি ফিল্ডে বেরিয়ে পড়লাম, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে জামালপুর বকুলতলা। তো এখানে আজকে কালী পুজো আছে, সেই কালী পুজো উপলক্ষে কোন কোন মাইক সেট আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমাদের আজকে একটা কথা বলি, যেটা আমি অনেক দিন আগে থাকতেই নিজের মধ্যে রেখেছিলাম। সে কথাটা হচ্ছে, আমি ভেবেছিলাম যে আমার চ্যানেলে ফাইভ কে সাবস্ক্রাইবার না হলে আমি ক্যামেরায় আসবো না। তো কিছুদিনের আগেই আমার ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আজকে ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর আজকে আমি প্রথম ভিডিও করছি যেহেতু, তো সেই হিসেবে আজকে আমি তোমাদের সামনে ক্যামেরায় আসবো। যারা যারা আমাকে দেখোনি দেখে নেবে। Welcome to Bapan YouTube চ্যানেলের বর্তমান মালিক। এটি হচ্ছে জামালপুর বকুলতলা।
হাই গাইস, দেখতে পাচ্ছ আজ যেমন এখানে কালী পুজো, অজ্ঞান মাসের শেষ মঙ্গলবার।
হুম, এখানে মেলা বসেছে, অনেক মেলা বসছে, যারা যারা দেখতে ইচ্ছে চলে আসবে। এই হচ্ছে জামালপুর বকুলতলা বারোয়ারি মায়ের পুজো। আজকে এই মা এর পুজো উপলক্ষে আজকে এই মাইক সেট। এটা হচ্ছে কালী পুজো। এই কালী পুজোটা দুবার হয়। এইদিকে হচ্ছে তোমার জামালপুর ব্রিজ বা থানা, আর এইদিকে চলে যাচ্ছে চিকেনহাট।
এ বেটা শেষ। Bakultala youngster, Bakultala youngster, Bakultala youngster, কে মাতার ছেলেরা, কে মাতার ছেলেরা, কে মাতার ছেলেরা।
Bakultala youngster, Bakultala youngster, Bakultala youngster, দে মাতার ছেলেরা, দে মাতার ছেলেরা, দে মাতার ছেলেরা, দে মাতার ছেলেরা।
এখানে ডিজে আছে, এখানে সামনে সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে।
না খেতে হবে, খেয়েছিস এখন দোষটা কি স্যার?
কালকে হবে, কালকে আসবে বুঝলে তো যুদ্ধটা দেখতে। কালের কালার মদের সঙ্গে চুল্লু মদ খাও।
সামনে যেতে হবে।
এখানে মিউজিক সেন্টারের সোলোর মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে। সো পনেরো ইঞ্চি স্পিকার আছে সোলোর মালে, এখন সবাই পনেরো ইঞ্চি স্পিকার দিয়ে করছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।